আপনি নিশ্চয়ই কন্যা রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন কাটতে চলেছে। ইয়েস, আমি আপনাদেরকে ফেব্রুয়ারি মাসের একটা মাসিক ধারণা দিতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে। হ্যাঁ, কিন্তু এই যে রাশিফলটি আমি বলবো না, সেটি কিন্তু সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই আপনারা ভিডিওটি চন্দ্র রাশি হিসেবেই দেখুন। আর হ্যাঁ, যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। হ্যাঁ, আরেকটি বিষয় আমি আপনাদের বলে দিই, যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই তারা হস্তরেখা বিচারের মাধ্যমেও কিন্তু সমস্ত কিছুই জানতে পারবেন। তো আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই ফেব্রুয়ারি মাস কন্যা রাশির জাতক ও জাতিকার কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করুন। আসুন আগে আমি গ্রহের গোচরটা বলে দিই, তারপর আমি আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে সবিস্তারে জানাতে চলেছি। আপনাদের রাশি হচ্ছে কন্যা, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ কে জানেন তো? বুধ। আপনাদের ফার্স্ট হাউসে বসে রয়েছে কেতু গ্রহ, ফিফথ হাউসে রবির সাথে বুধ একত্রে রয়েছে। আপনাদের সিক্সথ হাউসে রয়েছে শনিদেব, আপনাদের সেভেন্থ হাউসে রয়েছে শুক্র ও রাহু একত্রে, আপনাদের নবম স্থানে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং আপনাদের দশম স্থানে রয়েছে মঙ্গল গ্রহ বিরাজমান। কি হতে পারে এই মাসে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আপনাদের জীবনে কোন কোন ঘটনার সম্মুখীন হতে পারেন সে বিষয়ে সবিস্তারে আমি জানাতে চলেছি। ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে কমেন্টস বক্স খোলা রয়েছে, আপনারা মূল্যবান বক্তব্য লিখতে পারেন। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ। এই ফার্স্ট হাউস থেকে কিন্তু আমরা হেলথকে বোঝাই, সেলফকে বোঝাই, মানে আপনি নিজে কি, আপনার হেলথটা কেমন যাবে সেই জায়গাটা কিন্তু দেখা হয়। ফার্স্ট হাউসের লর্ড হচ্ছে বুধ গ্রহ, যে কিনা ফিফথ হাউসে রবির সাথে বসে রয়েছে। আর ফার্স্ট হাউসে কে বসে রয়েছে? কেতু গ্রহ। এবং এই বুধ এগারোই ফেব্রুয়ারি সিক্সথ হাউসে প্রবেশ করছে।
এই এগারোই ফেব্রুয়ারি থেকে পুরো মাসটা দেখুন, যতদিন পর্যন্ত ফিফথ হাউসে রয়েছে রবির সাথে ততদিন পর্যন্ত, মানে এগারো তারিখ পর্যন্ত আপনাদের হেলথ ইস্যু কিন্তু কোনো কিছুই আসবে না। কিন্তু এগারো তারিখের পরে যখন সিক্সথ হাউসে প্রবেশ করবে, হ্যাঁ কুণ্ডলীর sixth house, fourth house, eight house, twelve house, এই ঘরগুলো কিন্তু খুব একটা ভালো নয়। তো এই সিক্সথ হাউসে প্রবেশ করার ফলে আপনাদের ইমিউনিটি সিস্টেম কিন্তু কিছুটা পরিমাণে ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। খাওয়া দাওয়ার বিষয়ে একটু কেয়ারফুল হতে হবে, স্কিন ডিজিজ হওয়ার সম্ভাবনা রয়েছে, মুখে বা দাঁতের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল হতে হবে। বাকি কিন্তু মেজর ইস্যু না থাকলেও ছোটো ছোটো সমস্যা কিন্তু আসবে এগারো তারিখের পরবর্তী সময়, একটু কেয়ারফুল থাকবেন। গুরুজনদের হেলথের কথা যদি বলি, সেই জায়গাটা কিন্তু আবার ভালো থাকতে চলেছে, অর্থাৎ বাবা মা, দাদু দিদা এনাদের হেলথের জায়গাটা কিন্তু যথেষ্টই বেটার যেতে চলেছে আপনাদের থেকে। আসি এরপরে এডুকেশন। এডুকেশনের জায়গাটা ফিফথ হাউস থেকে দেখতে হয়। ফিফথ হাউসের যে লর্ড সে হচ্ছে শনি, যে কিনা সিক্সথ হাউসে বসে রয়েছে, ঠিক আছে। আর ফিফথ হাউসে কে বসে রয়েছে? রবি ও বুধ একত্রে বসে রয়েছে এগারো তারিখ পর্যন্ত। দেখুন একটা কথা বলবো, চোদ্দো তারিখের আগে পর্যন্ত যদি কোনো জায়গায় অ্যাডমিশন নেবো ভাবেন, নিতে পারেন, খুবই শুভ। কিন্তু চোদ্দো তারিখের পরে যে খুব খারাপ হবে তা নয়, এডুকেশনের জায়গাটা ভালো রয়েছে, কিন্তু বেটার যদি বলেন, বেটার রেজাল্ট পাবেন চোদ্দো তারিখের আগে, ঠিক আছে। তো আপনারা কোনো জায়গায় অ্যাডমিশন নেবো ভাবলে নিতে পারেন, বিদেশে পড়ার সুযোগ আসবে, স্কলারশিপ পাওয়ার সুযোগ আসবে, এবং যারা স্ট্রিম চেঞ্জ করবো ভাবছেন তারাও কিন্তু এগোতে পারেন। অর্থাৎ চোদ্দো তারিখের আগে কিন্তু আপনাদেরকে এই সমস্ত বিষয়ে এগোতে হবে, এতটুকুই বলবো। আসি এরপরে প্রেম জীবন মানে লাভ লাইফ কেমন যেতে চলেছে, এটিও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। দেখুন এগারো তারিখ পর্যন্ত, ভালো করে বুঝবেন, এগারো তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের লাভ লাইফটা কিন্তু খুব একটা ভালো যা কাটবে না, ভালো কাটবে না, এটুকুটা আমি বলতে পারি। ছোটো ছোটো বিষয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং, ছোটো ছোটো বিষয়ে কথা কাটাকাটি, মনের মিল না থাকা, কিন্তু এর পরবর্তী সময় আপনাদের যথেষ্টই ভালো কাটবে। বিশেষ করে চোদ্দো পনেরো তারিখের পরবর্তী সময় একটু বেশি বেটার রেজাল্ট পাবেন। আপনাদের মধ্যে ভালোবাসার জায়গাটা যথেষ্ট পরিমাণে বাড়বে, কোথাও ঘুরতে যেতে পারেন। যারা যারা একাকী রয়েছেন তাদের জীবনে কিন্তু নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে, এবং যাদের প্রেম ভেঙে গেছে সেই জায়গাটা কিন্তু আবার গড়তে চলেছে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল আপনাদের প্রথম দিকটা কিন্তু একটু সমস্যা রয়েছে, পরের দিক কিন্তু যথেষ্টই ভালো রয়েছে। সন্তান প্রাপ্তির কথা যদি বলি, সন্তান প্রাপ্তির জায়গাটাও ফিফথ হাউস থেকে দেখতে হয়, যেহেতু সন্তানের জায়গাটা আবার কিন্তু পনেরো তারিখ পর্যন্ত বেশি বেটার আসবে। পনেরো তারিখের মধ্যে যারা কনসিভ করতে চাইছেন তারা এগোতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ, সন্তানের হেলথ বলুন, সন্তানের এডুকেশন বলুন, যথেষ্টই শুভ। এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। হ্যাঁ, এছাড়াও এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু কিছু পরিমাণে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই রাগের বশে বা জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু নেবেন না।
আসি এরপর দাম্পত্য জীবন। সেভেন্থ হাউস থেকে এই দাম্পত্য জীবনটা কিন্তু দেখা হয়। এই সেভেন্থ হাউস থেকে কিন্তু আমরা দাম্পত্য জীবনের জায়গাটা দেখি। তো সেভেন্থ হাউসের বসে রয়েছে শুক্র এবং রাহু। রাহু বসে থাকাতে একটু হলেও মানে সমস্যা দেবে, আঠেরো তারিখ পর্যন্ত একটু সমস্যা দেবে, কিন্তু শুক্র তো জানেন প্রেমের কারক গ্রহ, ভালোবাসার কারক গ্রহ। তো ওভারঅল কিন্তু আপনাদের দাম্পত্য সুখের জায়গাটা রয়েছে এবং যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তারা এগোতে পারেন, সেই জায়গাটাও আবার যথেষ্ট শুভ দেখতে পাওয়া যাচ্ছে। মনের শান্তি কিন্তু আসতে চলেছে, কোথাও দূরে যাত্রা করতে চলেছেন, দূর ভ্রমণ দূর যাত্রা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এই মাসে অন্তত। এবং আপনারা কিন্তু এই মাসে ফ্যামিলি প্ল্যানিংও কিন্তু করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু যথেষ্টই শুভ দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে কর্মজীবনের যদি বলি, মানে চাকুরি এবং ব্যবসা, আপনারা তেরো তারিখের মধ্যে যারা চাকুরি করছেন তাদের তেরো তারিখের মধ্যে কিন্তু চাকুরির জন্য মানে এগোন। আমি বলবো তেরো তারিখের মধ্যে কিন্তু আপনাদের যথেষ্ট শুভ ফল পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কোনো জায়গায় যদি আপনারা ফর্ম ফিল আপ করে থাকেন বা কোনো জায়গায় ইন্টারভিউ দিতে চান, তেরো তারিখের মধ্যে কিন্তু করুন, বেশি বেটার রেজাল্ট পাবেন। তেরো তারিখের পরে যে পাবেন না তা নয়, পাবেন, কিন্তু একটু স্লোলি রেজাল্ট পাবেন। আর ব্যবসার ক্ষেত্রে যদি বলি, বিজনেস কিন্তু আপনাদের এই মাসে কিছু অংশে আপস অ্যান্ড ডাউনস যাবে। ইয়েস, কিছু অংশে আপস অ্যান্ড ডাউনস যাবে। প্রথম দিকটা একটু ভালো যাবে, মাঝখানে একটু খারাপ যাবে, আবার শেষের দিকটা আবার ভালো যাবে। ঠিক আছে। এবার কয়েকটি বিজনেসের কথা আমি বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন খুবই শুভ। যদি আপনি গার্মেন্টসের বিজনেস করেন, ফুড প্রোডাক্টের বিজনেস করেন, জলীয় জাতীয় প্রোডাক্টের বিজনেস করেন, কাঁচামালের বিজনেস করেন, কসমেটিক্স জাতীয় প্রোডাক্টের বিজনেস করেন, এছাড়াও তেলের মিল রয়েছে, খুবই শুভ। এবং এই মাসে যারা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের কোনো বিজনেস করছেন তাদের ক্ষেত্রে শুভ। অনলাইন কোনো বিজনেস করছেন তাদের ক্ষেত্রে শুভ। এই মাসে শেয়ার মার্কেট থেকে কিন্তু প্রফিট পাওয়ার কিন্তু বা প্রফিট করার জায়গাটা কিন্তু হয়ে উঠতে চলেছে আপনাদের ক্ষেত্রে। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে আপনারা আয় কিন্তু যথেষ্ট হারে করবেন, কিছু অংশে কিন্তু লোন হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, তাই একটু লোনকে কিন্তু অ্যাভয়েড করবেন। এবং যারা দীর্ঘদিন ধরে লোনে জর্জরিত রয়েছেন তাদের ক্ষেত্রে কিছুটা রিলিফ কিন্তু আসবে এই মাসে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন।